আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ আপনাকে স্বাগতম মোহাম্মদ 66 টিভি তে আমরা চেষ্টা করি বিশুদ্ধ ইসলামিক বার্তা সহজ ভাষায় পৌঁছে দিতে আজকের আলোচনা খুব গুরুত্বপূর্ণ চলুন শুরু করি আমার কিছু স্বর্ণের গহনা আছে কিন্তু আমার কোনো উপার্জন নাই ক্ষেত্রে আমার গড়ার জাকাত কিভাবে দেব বর্তমানে স্বর্ণের জাকাতের নিয়ম কি সায় সাতগুলি থাকলে দিতে হবে নাকি বর্তমান স্বর্ণের দাম বৃদ্ধির কারণে নিয়মের তার আছে বিস্তারিত জানতে চাই নিয়মের কোনো তারতম্য নাই সাড়ে সাত ভরি হলে আপনার পুরোটা জাকাত দিতে হবে সাড়ে সাত ভরি বেশি থাকলে পুরোটার জাকাত দিতে হবে সাড়ে সাত ভরি অতিরিক্তটার জাকাত ছিল না সবটুকুর জাকাত আপনাকে দিতে হবে বিক্রয় মূল্য ধরে আড়াই পার্সেন্ট হার এখন প্রশ্ন হলো কোনো মা মন নষ্ট করতে পারে আমার ভাই গহনা আছে স্বর্ণ আছে কিন্তু আমার আসলে জাকাত দেওয়ার মতো টাকা নাই আমি করতে গেলে এটার উত্তর হলো আপনি প্রয়োজনের স্বর্ণের কোনো একটা অংশ বিক্রি করে দিবেন আপনার এই স্বর্ণ এটাকে যদি রিপেয়ার করা লাগে ক্লিন করা লাগে অনেকদিন পর স্বর্ণ অনেক সময় দেখা যায় একটু ওয়াশ করার লাগে এই যে এটার প্রসেসগুলো করতে হয় আপনি যদি বলেন ভাই আমার স্বর্ণ আছে গহনা আছে বয়লা হয়ে গেছে ওয়াশ না করার কারণে এগুলো ব্যবহার করা যাচ্ছে না পুরান পুরান দেখা যায় বয়লা দেখা যায় এদিকে আমার ওয়াশ করার মতো টাকা নাই আমার কাছে কি করবো এটা যদি আপনি কোনো স্বর্ণকারের কাছে যা প্রশ্ন করেন ও ভাই স্বর্ণকার আমার স্বর্ণ আছে আমার স্বর্ণ ময়লাও হয়ে গেছে ওয়াশ করার দরকার আমি বুঝতেছি কিন্তু আমার কাছে টাকা নেই এখন আমি কি করতে পারি স্বর্ণকার কি বলবে আপনাকে বলবে আপনি এমন করবেন অটোমেটিক ওয়াশ হয়ে যাবে এরকম স্বর্ণকার বলবো ভাই আপনি প্রত্যেকের টাকা জোগাড় করবেন আপনি জানেন স্বর্ণ যেহেতু আপনার ওয়াশ করতে হবে সেটা আপনি বুঝছেন যখন তো ওয়াশ আপনাকে করতেই হবে প্রয়োজনের কিছু অংশ বিক্রি করে করবেন আর নাহলে অন্যভাবে টাকা জোগাড় করবে জাকারটা হলো ওয়াশ করা যতটা প্রয়োজন জাকাতটা ওয়াশের কাজ করে জাকাত শব্দ অর্থ পবিত্র করা সম্পদটাকে পরিচ্ছন্ন করে পানি যেরকম ওয়াশ করে পরিষ্কার করে জাকাত এরকম সম্পদকে পরিচ্ছন্ন করে তো এই পরিচ্ছন্ন করার প্রয়োজনে আপনি কি স্বর্ণ বিক্রি করে করবেন নাকি স্বামীর কাছ থেকে বিভিন্ন ভাবে আদায় করে নিবেন জাকাতের টাকাটা নাকি আপনি কোনোভাবে অনলাইন অফলাইন বিজনেস করে উপার্জন করে নেবেন নাকি মহরের টাকা আদায় করে সেটা দিয়ে করবেন আপনার কিন্তু অপশন বহু আছে হ্যাঁ যদি আপনার কাছে কোনো অপশন না থাকতো তাহলে শরীর আপনাকে বাধ্য করতে হবে কারণ আল্লাহ বলেছেন লাইক আল্লাহ সাদের বাইরে কিছু চাপিয়ে দেন এখন অল্প একটু বিক্রি করে তো আপনি করতে পারেন ওই তো আছে নাই সেটা বললো তো ভুল হবে তো জন্য কেন শরীয়ত আসলে জাকাতের বিধান নেই শরীয়ত চায় আমাদের সম্পদগুলো রুলিং থাকুক তাতে আমাদের আর্থিক যে অর্থনৈতিক অর্থনীতির চাকা সেটা সচল থাকবে আমরা আমাদের আমাদের অর্থনৈতিক অনটন দূর হবে কোনো সম্পদ অনর যেন করে না থাকে জাকাত দিতে হবে এই গরজে আপনি বাধ্য হয়ে ওইটা টাকায় খাটাবেন বা আপনি এটা বিজনেস করবেন আপনি ইনকাম সোর্স বের করবেন অনেক মেয়েরা আছে স্বামীরে মাফ করে দেন মহরের টাকা দেওয়া লাগবে না থাক মাফ তোমার জন্য এদিকে জাকাত দিতে পারতেছে না আয়েশা হুজুরের কাছে কাগজ লেখা দেয় তা আপনি নিজে অভাবই জাকাত দেওয়ার থাকা নাই আপনার কাছে তো স্বামীরে মাফ করতে বলছে কি আপনাকে আপনি নিজে জাকাত দেওয়ার মতো আপনার যেটা নেসেসারি খরচ করতেই হবে সেটার জন্য আপনার টাকা নেয় আপনি নিজেই তো গরিব তাহলে তো সেখানে আপনি আমার দান করতে আসছেন কেন স্বামী স্বামীর নাকের রশি বলেন মহরের টাকা নিয়ে আসুন জাকাত দিয়ে শেষ তাহলে আপনি আল্লাহ তালার নিরানব্বই নাম মুখস্ত করার ফজিলত কি আল্লাহ রব আলমিনের নিরানব্বই নাম এ সম্পর্কে হাজি আসছে নবী সাল্লাহাম বলেছেন ইন্দা ইসমা যে ব্যক্তি আল্লাহ তালা নিরানব্বইটি নাম আছে যে ব্যক্তি এগুলোকে হেফাজত করবে সংরক্ষণ করবে মুখস্থ করবে এই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে এখানে মুখস্থ করা বলতে নামগুলো মুখস্থ করা সেগুলোর অর্থ বোঝা সেগুলোর প্রতি বিশ্বাস করা আল্লাহ তাঁরা গুণবাচক না আলী আল্লাহ সব কিছু জানেন অতএব এটা আমি বিশ্বাস করব যে আল্লাহর কাছে অজানা কিছু নেই আল্লাহ তালা গুণবাচক নাম মধ্যে একটা আছে কাদি আল্লাহ সব কিছু করতে সক্ষম আল্লাহর কাছে অপারগতা বলতে কিছু নেই আল্লাহ তালা বাসি তিনি সব কিছু দেখেন সর্বদ্রষ্টা অতএব তার কাছে লুকাবার কোনো সুযোগ নেই এভাবে আল্লাহ নিরানব্বই আমার প্রত্যেকটার অর্থ বুঝে বুঝে আপনি সেটা অর্থটা বিশ্বাস করলেন এটাই হলো প্রকৃত অর্থ সংরক্ষণ এইভাবে আপনি যদি সংরক্ষণ করেন শা এটা জান্নাতে যাওয়ার কারণ হবে আমাদের দেশে অনেক আল্লাহ নিরানব্বই নাম এটা অভুক নাম এতবার ঢুকলে এই কাল লাভ হয় অভুক নামটা এতবার বললে বা জিকির করলে এই বলেন মাসাদটা উদ্দেশ্যটা হাসিল হয় এই জাতীয় নানা রকমের কথা আমাদের সমাজে প্রচলিত আছে এগুলো তাই বা দাঁড়ায় অভিজ্ঞতা দ্বারায় কোন আয়ালের কোনো দিনদার মানুষ এরূপকারীদের পেতে পারে কিন্তু কোরআন হাদিসে কোথাও আল্লাহর কোন গুণবাচক না নির্দিষ্ট সংখ্যক বা জপার কোন নির্দেশ আমাদেরকে দেওয়া হয়নি তাহলে কিসের নির্দেশ দেওয়া হয়েছে আল্লাহর গুলবাচক নামগুলোর অর্থ বুঝে সেটার প্রতি বিশ্বাস মনে প্রাণে স্থাপন করা এটা তাহিদের গুরুত্বপূর্ণ একটা পার্ট যেটা আমাদের অনেকেরই এখনো নেওয়া হয়নি আমরা অনেকেরই দিকে মুসলমান দাবি করি আল্লাহর গুরুবাচনা নামের অনেক নাম আছে যেগুলো আমরা হয়তো শুনি নেই জানি না এবং সেটার অর্থ বুঝে যে পরে বিশ্বাস করব জানি না বিশ্বাস করতে গিয়ে আসে তো এই জন্য আল্লাহর গুরুবাচন নামগুলো আমাদের জানা দরকার বোঝা দরকার বিশ্বাস করা কোনো সন্তান যদি বাবা মার কাছাকাছি বসে কোরআনে করিমের তেলাওয়াত করেন এবং তার মনের উদ্দেশ্য আল্লাহর সন্তুষ্টি তবে কাছাকাছি বসেছে এই কারণে যাতে তার বাবা মাও দেখে খুশি হয় এবং আল্লাহর সুক্রিয়া অনেক করে তাহলে এই কারণে কি আল্লাহর সাথে শরিক হবে কোনো সন্তান বা কোনো মানুষ যদি কোনো নেকারি মেট বা কোনো মেকামল করেন সেটা আল্লাহকে দেখানোর জন্যই করবেন কোনো মানুষকে দেখানোর জন্য নয় পাশাপাশি তার অভিভাবক বাবা মা যারা তার আমল ইবাদত নিয়ে এমনিতে অরিট এবং পেরেশান থাকেন তাদেরকে আশ্বস্ত করা তাদেরকে পেরেশানে দূর করার উদ্যোগ নেওয়া এটা মৌলিকভাবে দোষের নাই ইনশাআ এর কারণে রিয়া হবে না আশা করা যায় এর কারণে শিখ হবে না মূল উদ্দেশ্য আল্লাহকে খুশি করাই এবং সেটাই একমাত্র উদ্দেশ্য পাশাপাশি বাবা মা তার তেলাওয়াত নিয়ে যে পেরেশানি বা তার আমল নিয়ে যে আছে সেটা দূর করার জন্য তাদেরকে জানানো তাদেরকে বলা এটাই সারা লৌকিকতার মধ্যে পড়বে না আর যদি তেলাওয়াত বা আল্লাহকে দেখানো সব আহরণ করার চাইতে বাবা মার কাছে জাহির করাটাই মূল মুখ্য হয় তাহলে সেক্ষেত্রে সেটা ভিন্ন বিষয় হবে ইন্দম আল্লাহ মূল উদ্দেশ্য কি সেটা হলো দেখার বিষয় স্বর্ণ আছে ছয় কড়ি টাকা আছে পঞ্চাশ হাজার আমার কি জাকাত হবে বলে কত টাকা হবে দেখুন স্বর্ণ যদি থাকে শুধু স্বর্ণ তাহলে সাড়ে সাত ভরির নিচে থাকলে জাকাত আসবে না আর যদি স্বর্ণের সাথে টাকা বা রূপা থাকে তাহলে সেক্ষেত্রে উভয়টা ভ্যালু বা মূল্য যোগ করে তার যোগফল যদি সাড়ে বাহ্ন ভরি রূপা মূল্যকে টাচ করে তাহলে জাকাত আসবে ব্যাপারটা হলো এরকম শুধু স্বর্ণ থাকলে তখন সাড়ে সাত গড়ের নিচে সেটা জাকাতে বল হবে না কিন্তু স্বর্ণের সাথে যখন টাকা যুক্ত হবে তখন ওটার ভ্যালুটা অ্যাড হবে ধরা যাক আপনার কাছে স্বর্ণ আছে ছয় বলি তাহলে ছয় বলি স্বর্ণের এখন বাজার দর আনুমানিক কত টাকা হতে পারে ছয় বলির দাম কেমন এত টাকা দেড় লাখ টাকা বলি আচ্ছা দেড় লাখ করে যদি বলি হয় তাহলে নয় লাখ যেটাই হয় এক লাখ করে ভুলে ছয় লাখ দেড় লাখ হলে নয় লাখ এই টাকার সাথে আরও পঞ্চাশ হাজার যুক্ত হয়েছে তাহলে এই টাকা দিয়ে সাড়ে বাহান্ন তোলা রূপা কেনা যাবে না যাবে না কারণ সাড়ে তোলার দাম হলো রূপার দাম হলো আশি থেকে পঁচাশি হাজার টাকা প্লাস মাইনাস সাড়ে বাহান্ন তোলা রূপার দাম হলো। আশি থেকে পঁচাশি হাজার টাকা প্লাস মাইনাস এখনকার বাজার ধরানো যায় তাহলে নয় লাখ তো এখানেই আছে সাথে আরো পঞ্চাশ তাহলে হয়ে আরো বার আছে তাহলে পুরাটার জাকা দিতে হবে এখন যদি বলন না আমি শুধু 6 বরি আছে অর্থাৎ 7.5 বরি নাই তাহলে 15000 টাকা আছে এটা খরচ করে ফেলতে আমরা দান করে ফেলতে পারব এটা যাকাত দেওয়ার মত যদি না থাকে তাহলে শুধু স্বর্ণ যদি থাকে 6 বরের উপরে যাকাত আসবে আস-সুন্নাহ ফাউন্ডেশন উম্মাহর সাথে সুন্নাহর সাথে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন ভিডিওটি ভালো লাগলে অন্যদের সাথে শেয়ার করুন নতুন ইসলামিক ভিডিও পেতে মোহাম্মদ সিক্স সিক্স টিভিকে সাবস্ক্রাইব করুন